নমস্কার, আজ খুবই লোভনীয় একটি রেসিপি শেয়ার করছি। যারা ডিম খেতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু একটা খুবই সুন্দর একটি রেসিপি। আবার অনেক সময় বাড়িতে কিছু থাকলো না, দুটো ডিম একটা আলু থাকলেও কিন্তু এই রেসিপিটি তৈরি করা যাবে। আবার মাঝে মধ্যে দেখবেন রান্না করতে ইচ্ছে করছে না, তখন ঠিক এইভাবে রেসিপিটি তৈরি করে নেবেন। দেখবেন গরম গরম ভাতের সঙ্গে এটা খেতে কিন্তু দারুণ, লুচি রুটি পরোটার সাথেও এটা খেতে দারুণ। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি একটা ফ্রাই প্যানে সর্ষে তেল দিয়েছি। সর্ষে তেলটা গরম করে নিয়ে তারপরে লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি। এখানে আমি দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি আগে। ডিমগুলোকে এইভাবে অর্ধেক করে নিয়েছি। এবার ডিমগুলোকে তেলে ভেজে নেব। আমরা কি করি, মাঝে মধ্যে ডিমের মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মেখে নিয়ে তারপরে ভাজি, কিন্তু এইভাবেও কিন্তু আপনারা ভেজে নিতে পারবেন। দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু ডিমগুলো ভাজা হয়ে যাবে। এবার ডিমগুলোকে উল্টে পাল্টে নিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন ডিমগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল হয়ে গেছে। এবার ডিমগুলোকে তুলে নিচ্ছি। এবার কড়াইতে যেটুকু তেল থাকবে ওইটুকু তেলের মধ্যে কিন্তু এই ডিমের রেসিপিটি তৈরি করে নেব। খুব অল্প তেল আর খুব অল্প মশলা দিয়ে কিন্তু খুব সুন্দর একটি রেসিপি তৈরি করে নিচ্ছি। দেখুন যেটুকু তেল রয়েছে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 4-5টা রসুন কুচি করে। রসুনটা একটু লাল লাল করে ভেজে নেব। যখনই রসুনটা লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি পাতলা পাতলা করে। পেঁয়াজটাকে এবার রসুনের সাথে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে আমি দুটো ছোটো ছোটো আলু একদম সরু সরু করে কেটে নিয়েছি। সাধারণত আলু ভাজার জন্য যেইভাবে সরু সরু করে আলু কেটে নিতে হয় ঠিক সেইভাবে আলুগুলো কেটে নিয়েছি। আলুগুলো এবার পেঁয়াজের সাথে ভেজে নেব। আলু আর পেঁয়াজটা 2 থেকে 3 মিনিটের মতো কুক করে নেব। আলুটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা তুলে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা দিয়ে আলুটাকে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন ঢাকা দেওয়াতে আলুটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে আর আলুটা অনেকটা নরম হয়ে এসছে, আর সেই জন্য আলুটা কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আলুর সঙ্গে ওটা ভেজে নেব। টমেটোটা আস্তে আস্তে কিন্তু নরম হয়ে যাবে। এইভাবে আলুর সাথে ভালো করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু রেগুলারের গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে কিন্তু খুবই সুন্দর গন্ধ বেরোবে। আর এই সময় কিন্তু দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু তরকারির মধ্যে গরম মশলার গন্ধটা একদম মিশে যাবে। এবার সমস্ত মশলা দিয়ে খুব সুন্দরভাবে এটা কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা আর জিরের পেস্ট। এই পেস্টটা দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি।
এইভাবে লো ফ্লেমে 5 মিনিটের মতো কষিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো জল। এখানে জলের পরিমাণটা খুবই কম দেবো, কারণ এটা একদম শুকনো শুকনো একটা রেসিপি তৈরি হবে। আর আগেই আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, সেজন্য অল্প জল দিলেই কিন্তু হয়ে যাবে। এবার জলটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে এগুলো ফুটতে দেবো। দেখুন ফুটে উঠেছে। এবার ভেজে রাখা ডিমগুলো একটা একটা করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে দিয়ে এবার আবার ঢাকা দিয়ে দিচ্ছি যাতে খুব সুন্দরভাবে কুক হয়ে যায়। দেখুন 2 মিনিট পরে আবার ঢাকনাটা তুলে নিয়েছি, ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আর তরকারির ঝোলটাও কিন্তু একদম শুকনো হয়ে গেছে। এবার কড়াইতে যেটুকু তেল ছিল সেগুলোকে একটু নামিয়ে দিলাম। আর একদম সুন্দর একটি ডিমের রেসিপি রেডি হয়ে গেল। বন্ধুরা, আজকের এই ডিমের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। Thank you.